ও দেখলা নেই আমার কান্দাতে আইসেন আমার বাগনা সুমন, আমার মামু সুমন মামু।
আমি সুমন।
তো সুমন মামু কও, তোমার অনেক দিন পরে পাইছি, আমরা নেটও পাই না, আলাউদ্দিন মামার কাছে পাই না।
হয়,
আলাউদ্দিন মামার কাছে যাইতে আগে তুমি ওর আলাউদ্দিন মামা যোগাযোগ করেনি তোমার লগে?
ও আগে যাইতাম। না, খবর লয় না।
কেন খবর লয় না?
না, আমি বালা আছি না না বলছি, এটা তো খবর লয় না।
তুমি হ্যাঁ খবর লয় না। আর ওই যে বাইরে একটা মইন আছে, মইন
ইয়া তো গাঞ্জা গুল, ও গাঞ্জা খাইয়া দিনগুলো ইয়া থাকে,
গাঞ্জাকুর। ও হ্যাঁ তোমার ওখানে ইয়ো কিতা আলাউদ্দিন মামা একবারও খবর লয় না। আলাউদ্দিন
একবার খবর লয় না।
মামা একবার জেলও আসলা, এই খবর লইছে না তুমি?
হ্যাঁ, আমি লইছি না, আমার খবর লইছে না।
তোমার খবর লইছে না। আমি তো দেখলাম অনেকবার আলাউদ্দিন মামায় তোমার নাম হইয়া পয়সা পয়সা আইন না তোমার দিছুন দেখছি মানুষের কাছ থেকে ইটা পয়সা।
হয়, 1000 1500 টাকা দিছে, আর দেয় না।
হ্যাঁ আর টাকা দেয় না।
না,
তোমারে ভিডিও দিয়াতে বিচারা অনেক টাকা আনছে, দেখলাম বলে সুমনরে দিমু কত টাকা।
1000 টাকা দিছে, 2000 দিছে, 3000 দিছে, 2500 টাকা দিছে, আর দেয় না।
হ্যাঁ দেখলাম মাঝে একবার দেখলাম তোমার বাড়ির বাসাত পর্যন্ত গেছে।
হয়,
আর তখন তোমার বউ হয়
বউ তো গেছি কি
ভালো হয়ে গেছে,
আর কোনো বিয়া হয়েছে।
ওই লন্ডনে জামাই, তখন বিয়াও করতে তুমি।
হয়, বিয়া তো গলা গেল আছে, টাকা পয়সা নাই, কে দিব টাকা?
তখন তুমি এখন রিক্সা চালাও, কিন্তু আলাউদ্দিন মামায় খবর লয় না তোমার একবার।
হয়, না, খবর লয় না।
আলাউদ্দিন মামারে কিছু কও,
আলোচন মামা লাগি হইতাম,
তোমার যে সাহায্য করতে আগে, ওখানে আবার নয়া
এটা তো বাদ দিলাইছি, আলোচনার লগে যাই না এখন আমি।
আরো আরো মানুষ তো তোমার খবর লইছে দেখছি ফেসবুকও ভিডিও ভিডিও ছাড়ছে, এরা পয়সা পয়সা দিছে না তোমার?
হয়, না না
কেউ পয়সা দেয় না, সবাই খালি ভিডিও বানায়, পয়সা দেয় না কেউ।
না,
ইয়া আল্লাহ, তো তোমার অবস্থা খুব খারাপ এখন।
ওইটা বাবা বেমারতে ইয়া টাকা দিত না।
হ্যাঁ দেখা দিছে না।
না, আলোচনে
ইয়া আল্লাহ, খাও কিতা বেমার? খাও বেমার বেশি।
বেঁচে আসছিল, অন ঘুমে গেছে।
হ্যাঁ আল্লাহ ভালো।
এক সেনাবাহিনী আমার নিয়ে ডাক্তার দেখাইছে।
হুম সেনাবাহিনী আলাউদ্দিন মামা দেখাইছে না, এখন আলাউদ্দিন মামারে পাওন কিলা?
ও না, বুড়া বাধা গেলে পাইবা।
একদিন লো আলাউদ্দিন মামার তো লইয়া যাই মনে তোমারে, তোমার তো বেশি মায়া করতে আছে আলাউদ্দিন মামা, পয়সা পয়সা দিছই, তোমার বাড়িতে গেছই, কম মনে হয় টাকা আইছে, বেশি হয়েছে নি?
হয় হয় হয়, গেছে তো, আমিও কইলাম। হয়, না, বেশি না।
তখন তুমি কিচ্ছু কও ভাইরাল মইনের ব্যাপারে কিছু কও, মইনটা চিনো নি?
না,
ওই যে দাঁত উঁচা গানুন গায়, এ চিনো নি?
হ্যাঁ, না,
তুমি জনপ্রিয় বেশি না মইন বেশি?
আমার উপর বেশি।
তোমার মানুষ বেশি চিনে আর মহিন্দ্র কম চিনে মানুষ।
ও কেন বউ কান টাকায়?
গাঞ্জা খায়।
ও
আল্লাহ, তো কিছু কও মানুষ রে, তোমার সাহায্য করতা।
আমার কাছে সাহায্য করো, আমি অভাবের মাথায় আছি এখন, রিক্সা চালায় খাইতে হয় না।
ও ও ওটা রিক্সা চালাই খাইতা রেট খুব কষ্ট। আপনারা তারপরে দেখবা, আমার লগে যোগাযোগ করার দরকার নাই। ও আমার মামু ভাইরাল এই কিতা বানাম আলাউদ্দিন মামুর মানুষ আখতা দেখি আমি তাই রিক্সা চালাই রাস্তার মাঝে, ওইতে আর একটা ভিডিও বানাই অনেকদিন পরে দেখছি।
আলো তিন।
তো আলাউদ্দিন মামুর উদ্দেশ্য কইমু, আপনার নামে বিচারা আমার অনেকটা কইছে আপনি যোগাযোগ নিন না, খবর নিন না, এ খুব অভাবের মারা আছে, আপনি একটু দেখবা। আর আপনার কথা কইছে আপনি তারে দেখবার লাগি, এ খুব কষ্ট মারা আছে।
হয়।
সে সব ভালো থাকবা, তুমি কিছু কইলাম
সালাম আলাইকুম আতাব, সব ভালো থাকো।
সব ভালো থাকো। আর।
ধন্যবাদ।